ভেবে দেখছ? একদিন আমি আর থাকব না। তোমার অপেক্ষায় থাকতে থাকতে একদিন সত্যিই নিঃশ্বাস থেমে যাবে। হয়তো কোনো এক সন্ধ্যায় তোমার নাম ধরে চোখ ভিজাতে ভিজাতে আমি চিরতরে হারিয়ে যাব। তখন চারপাশের কান্নার শব্দ, হাহাকার, মানুষের ভিড়, সবাই বলবে সে আর নেই। খবরটা বাতাসের মতো তোমার কাছেও পৌঁছে যাবে। সেই মুহূর্তে তুমি কি থেমে যাবে? বুকের ভেতরটা কেমন জানি খালি খালি লাগবে না? হয়তো তুমি একবার শেষবারের মতো দেখতে আসবে আমাকে। আসবে তো? এসে দেখবে সাদা কাপড়ে ঢাকা আমার নিথর দেহ, চারপাশে কান্নার ঝড়, কোলাহল, আর আমি নিশ্চুপ, চিরতরে নীরব। যে ঠোঁট একদিন শুধু তোমার নাম উচ্চারণ করত, আজ তা বন্ধ। যে চোখ একদিন তোমাকে খুঁজে ফিরত, আজ তা চিরতরে নিভে গেছে। অথচ এই হৃদয়ই ছিল তোমার জন্য বেঁচে থাকার সবচেয়ে বড় কারণ। তুমি যখন আমার দিকে তাকাবে, হয়তো তোমার বুকের ভেতরটা হাহাকার করে উঠবে। ভাববে সেই মানুষটাই তোমাকে তার সবটুকু ভালোবাসা দিয়ে বেঁধে রেখেছিল। হয়তো তোমার অশ্রু ঝরবে, কিন্তু আমি তো আর কিছু দেখতে পাব না। আমি তখন শুধু নিথর শুয়ে থাকব, চারপাশের কান্না শুনতে পাব না, শুধু ঠান্ডা হাওয়ায় মিলিয়ে যাব। তখন হয়তো তোমার মনে প্রশ্ন জাগবে, আমি কেন এভাবে চলে গেলাম? কিন্তু উত্তর তোমার হাতে নেই। উত্তর লুকিয়ে থাকবে আমার দীর্ঘ অপেক্ষার রাতগুলোতে, যে রাতগুলোতে আমি তোমার জন্য জেগেছিলাম। লুকিয়ে থাকবে আমার ভেজা বালিশ, যে বালিশে তোমার নাম ধরে কান্না গিয়েছিল। লুকিয়ে থাকবে আমার ভাঙা হৃদয়ের প্রতিটি টুকরো। তখন তুমি বুঝবে ভালোবাসা হারিয়ে গেলে কেমন লাগে, অবহেলিত মানুষ একদিন কেমন করে অবহেলা হয়ে যায়। তখন হয়তো তুমি আক্ষেপ করবে, যদি একটু আগেই বুঝতে, যদি একটু আগেই ফিরে আসতে। কিন্তু তখন আর কিছু করার থাকবে না। আমার জীবন তখন শেষ হয়ে যাবে, শুধু রয়ে যাবে আমার অগাধ ভালোবাসার স্মৃতি আর তোমার বুকের ভেতরে জমে থাকা অনুশোচনা। ভাবো তো, তুমি যদি তখন আমার পাশে দাঁড়িয়ে কবরেজ চোখে বলো, আমিও তোমাকে সত্যিই ভালোবাসতাম, আমি কি শুনতে পাব? না, তখন আমি নীরবতায় হারিয়ে যাব। তোমার প্রতিটি কথা বাতাসে মিলিয়ে যাবে, তোমার প্রতিটি অশ্রু মাটিতে ঝরে পড়বে।